আয়েশা হাফসা সুলতান আনুমানিক চোদ্দশো আটাত্তর খ্রিস্টাব্দে জন্ম। তিনি ওসমানিয়া সাম্রাজ্যের প্রথম সেলিমের স্ত্রী এবং তাদের পুত্র সুলতান সুলাইমানের মা। ওসমানীয় সাম্রাজ্যের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী নারীর ব্যক্তিত্ব তিনি। তিনি ছিলেন প্রথম valide sultan বা সুলতানের মায়ের পদে অধিষ্ঠিত হওয়া প্রথম নারী। ঐতিহাসিকদের মতো আয়েশা হাফসা সুলতান সম্ভবত ক্রিমিয়ান খানাতের শাসক মেনলি আইগিরায় এর কন্যা ছিলেন। এই কারণে তিনি চেঙ্গিস খানের বংশধর হিসেবে পরিচিত। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে ওসমানীয় রাজপরিবারে প্রবেশ করেননি। তিনি জন্মগতভাবেই মুসলিম ছিলেন। সুলতান সেলিমের স্ত্রী হিসাবে ওসমানীয় রাজপরিবারের গুরুত্বপূর্ণ সদস্য হন। তাদের পুত্র প্রথম সুলাইমান চোদ্দশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করেন। প্রিন্স সুলাইমানের বাল্যকাল এবং রাজপুত্র হিসেবে মানিসার প্রাদেশিক শাসন করার সময় তিনি তার স্বামীর সাথেই ছিলেন এবং ছেলেকে বড় করে তুলেছেন। পনেরোশো বিশ সালে তার স্বামী সুলতান প্রথম সেলিমের মৃত্যু হয়। তারপর পুত্র প্রথম সুলাইমান সিংহাসনে আরোহণ করেন। এরপরে তিনি সুলতানের মা হিসাবে আয়েশা হাফসা সুলতান বা valide sultan, যার অর্থ সুলতানের মা উপাধি লাভ করেন। তিনি প্রথম নারী যিনি আনুষ্ঠানিকভাবে এই উপাধি ধারণ করেন এবং এই পদের মাধ্যমে হারেম ও রাজদরবারের সর্বোচ্চ ক্ষমতা ও প্রভাব বিস্তার করেন। এই পদটি ওসমানীয় সাম্রাজ্যের বহু বছর ধরে রাজকীয় নারীদের ক্ষমতার উৎস হয়ে ওঠে। আয়েশা হাফসা সুলতান চরমভাবে ক্ষমতা ও প্রভাব বিস্তার করেন। valide sultan হিসেবে তিনি রাজদরবার এবং হারেমের বিষয়গুলোতে অত্যন্ত প্রভাবশালী ছিলেন। তিনি পনেরোশো বিশ থেকে পনেরোশো চৌত্রিশ সাল তার মৃত্যুর আগ পর্যন্ত সাম্রাজ্যের অন্যতম শক্তিশালী নারী ছিলেন। পুত্র সুলতান সুলাইমানের উপর তার গভীর প্রভাব ছিল এবং তিনি রাজকীয় বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শদাতা হিসেবে কাজ করতেন। আয়েশা হাফসা সুলতান বিশেষভাবে তার জনহিতকর কাজের জন্য পরিচিত। তুরস্কের মানিসাতে তিনি অসংখ্য গুরুত্বপূর্ণ স্থাপত্য এবং জনকল্যাণমূলক কাজ করেছিলেন। মানিসা তার স্মৃতিস্তম্ভ এখনও রয়েছে। তিনি মানিসাতে একটি বিশাল কুল্লিয়ে একটি কমপ্লেক্স যার মধ্যে মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল নির্মাণ করেছিলেন, যা আজও বিখ্যাত। এর মধ্যে একটি গুরুত্ব অংশ হল হাফসা সুলতান হাসপাতাল। এছাড়াও তার উদ্যোগে মানিসাতে বিখ্যাত মেসির উৎসব শুরু হয়েছিল, যা বর্তমানেও সেখানে প্রতি বছর পালিত হয়।
আয়েশা হাফসা সুলতান তার পুত্রের রাজত্বকালে সাম্রাজ্যের ইতিহাসে প্রথমবারের মতো valide sultan উপাধির মাধ্যমে রাজকীয় নারীর ক্ষমতার পথ খুলে দিয়েছিলেন। আয়েশা হাফসা সুলতান তিনি পনেরোশো চৌত্রিশ সালে মার্চ মাসে ইস্তাম্বুলে মৃত্যুবরণ করেন। তাকে ইস্তাম্বুলের ফাতিহে এ অবস্থিত ইয়াবুজ সেলিম মসজিদ এর কিবলা প্রাচীরের পিছনে তার স্বামী সুলতান প্রথম সেলিমের সমাধির পাশেই সমাধিস্থ করা হয়।